রাধে রাধে বন্ধুরা, তোমাদের দেখাবো আজ মোহিনী একাদশীর দিন ভগবানকে কি ভোগ নিবেদন করেছি। চলো দেখে নাও। মোহিনী একাদশীর দিন আজকে ভগবানকে কি কি ভোগ নিবেদন করাবো সেটা আমি তোমাদের দেখাবো। তো তোমরা তার আগে ভগবান দর্শন করো। জগন্নাথ ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক, প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক, এটাই আমি জগন্নাথ ভগবানের কাছে চাই। তো চলো দেখাই তোমাদের আজকে ভগবানকে কি কি ভোগ নিবেদন করা হয়েছে। এখানে আছে সাবুর পোলাও, আছে একটা আলুর রসা, আছে শশা আর আম। আজ একাদশীর দিন ভগবানকে এই ভোগ নিবেদন করা হয়েছে। তোমরা ভগবান দর্শন করলে, ভগবানের ভোগ দর্শন করলে, ভগবানের ভোগ দর্শন করে তোমাদের জীবনের সমস্ত দুর্ভোগ কাটুক, এটাই ভগবানের কাছে চাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণা, হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে। সবাই ভালো থেকো।